হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আমরা সকল কৃষ্ণ ভক্তরা 14ই সেপ্টেম্বর শনিবার পার্শ্ব একাদশী ব্রতটি পালন করেছি। এই পার্শ্ব একাদশীর পরবর্তী একাদশীর নাম কি, এই একাদশী আমাদের কবে পালিত করতে হবে এবং পালনের সঠিক সময় কি, অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করতে হবে। তবে আপনাদের সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে যে একাদশী কত তারিখে পালন করতে হবে এবং একাদশীর পালনের সঠিক সময়, এই একাদশীর ব্রতের নামটি কি, অবশ্যই সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা সকল কৃষ্ণ ভক্তরা 14ই সেপ্টেম্বর শনিবার পার্শ্ব একাদশী ব্রতটি পালন করেছি। পার্শ্ব একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। হিন্দুচন্দ্র ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী ব্রতটি পালিত হয়, অর্থাৎ এই শুভ ও পবিত্র দিনে যে একাদশী ব্রতটি পালিত হয় সেই একাদশীটি ইন্দিরা একাদশী নামে পরিচিত। সমস্ত 24টি একাদশীর মধ্যে ইন্দিরা একাদশীর তাৎপর্য বিশেষ বলে মনে করা হয়। এটি পিতৃপক্ষ বা শ্রাদ্ধের সময় পড়ে, যা শ্রাদ্ধা একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রতটি আপনাদের পালিত করতে হবে 27শে সেপ্টেম্বর নাকি 28শে সেপ্টেম্বর। এই একাদশী ব্রতটি পালিত করতে হবে 2024 28শে সেপ্টেম্বর শনিবার। আমরা পার্শ্ব একাদশী ব্রতটিও পালন করেছিলাম শনিবার, এই একাদশী ব্রতটিও পালন করতে হবে শনিবারে। একাদশীর নাম হচ্ছে ইন্দিরা একাদশী। পালনের সময় সকাল 5টা 50 থেকে 9টা 48 মিনিটের মধ্যে বাংলাদেশের সকল ভক্তদের পালন করতে হবে। ভারতের সময় সকাল 5টা 27 মিনিট থেকে 9টা 27 মিনিটের মধ্যে পালন করতে হবে ভারত তথা কলকাতার সমস্ত ভক্তবিন্দুদের। এই দিনে একটি উপবাস পালন এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করা তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি নিয়ে আসে এবং তাদের মোক্ষ অর্জনে সহায়তা করে। লোকেরা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এবং তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাতে পুজো করা হয় এই একাদশীর দিনে। যদিও সমস্ত 24টি একাদশীর গুরুত্বপূর্ণ পিতৃপক্ষের সময় ইন্দিরা একাদশী হিন্দু ধর্মের বিশেষ তাৎপর্য রয়েছে। 14টি পুরাণের মধ্যে ব্রহ্মবৈবর্ত পুরাণে ইন্দিরা একাদশীর তাৎপর্য উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে যে ইন্দিরা একাদশী ব্রত পালন করে যে পুণ্য পাওয়া যায় তা হাজার হাজার বছর ধরে কন্যাদান ও তপস্যা করার চেয়ে বেশি। অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই 28শে সেপ্টেম্বর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ইন্দিরা একাদশীর ব্রত পালন করলে তারা হাজার হাজার বছর ধরে কন্যাদানের তপস্যা করার চেয়ে বেশি ফল পাবেন।
হিন্দু পৌরাণিক বিশ্বাস অনুসারে ব্রত পালনকারী ব্যক্তি তার বর্তমান বা পূর্ববর্তী জীবনে সংঘটিত তার খারাপ কর্ম এবং পাপ দূর করে। এটি যমলোক বা নরকের অত্যাচার থেকে স্বর্গে একটি স্থান সুরক্ষিত করে। অন্যতম গুরুত্বপূর্ণ ইন্দিরা একাদশীর তাৎপর্য পূর্বপুরুষের মোক্ষকে কেন্দ্র করে আবির্ভূত হয়। এটি বিশ্বাস করা হয় যে যদি কোনো ব্যক্তি তার পিতৃপক্ষের নামে কিছু দান করেন তবে পূর্বপুরুষরা সরাসরি বৈকুণ্ঠ ধামে লাভ করে। সর্বোপরি শ্রাদ্ধ একাদশীর দিন অর্থাৎ ইন্দিরা একাদশীর দিন আমাদের ধর্ম, আত্মদর্শন, ভালো কর্ম এবং পুণ্য এর গুরুত্ব শেখায়। যে সকল ভক্তরা ইন্দিরা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই নিয়মগুলো মানতে হবে তাদেরকে। ইন্দিরা একাদশীর আচারগুলি স্নানের মাধ্যমে মন, শরীর এবং আত্মাকে শুদ্ধ করে শুরু হয়। এরপরে ব্যক্তিরা একটি উপবাস পালন করে এবং সকালে সূর্য দেবতাকে জল নিবেদন করে। ভগবান সূর্যকে প্রার্থনা করার পর ব্যক্তিরা ভগবান শালিগ্রাম অর্থাৎ ভগবান বিষ্ণুর একটি রূপ পুজো করে। অবশ্যই আপনারা পারলে অবশ্যই এই দিনে যে সকল ভক্তরা ইন্দিরা একাদশী ব্রতটি পালন করবেন সকালে সূর্যদেবকে উদ্দেশ্য করে জল নিবেদন করবেন এই ইন্দিরা একাদশীর দিন। এরপর ভগবান সূর্যকে প্রার্থনা করবেন। তারপর শুরু করবেন ভগবান শালিগ্রামকে গঙ্গা জল স্নান করানো। পারলে অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। পঞ্চামৃত হলো দুধ, দই, মধু, ঘি এবং চিনির মিশ্রণ দিয়ে মিশ্রণ করে দেওয়া হয়। তো এই পঞ্চামৃত দিয়ে অবশ্যই ভগবান বিষ্ণুকে অভিষেক করাবেন। এই আচারটি সম্পাদন করার পর ব্যক্তিরা ভগবান বিষ্ণুকে ফুল, চাল, মলি এবং তুলসী পাতা অবশ্যই অর্পণ করবে। এইসব নৈবেদ্য ছাড়া মানুষ ক্ষীরও দিতে পারে একবার হলেও। তারপরে ব্যক্তিরা ইন্দিরা একাদশীর ব্রত কথা শুনবেন, যেন দিনটি উৎসব এবং তাৎপর্য উল্লেখ করে। ভগবান শালিগ্রাম ও ভগবান বিষ্ণুর আরতির মধ্যে দিয়ে শেষ হয়ে এই ইন্দিরা একাদশী অনুষ্ঠান। এরপরে ব্যক্তিরা সারাদিন উপবাস পালন করে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ইন্দিরা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই এই প্রতিকারগুলো করতে পারেন এই ইন্দিরা একাদশীর দিন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ দিকটি আমাদের পূর্বপুরুষ বা পিতৃপক্ষকে উৎসর্গকৃত, তাই এই দিকে প্রদীপ জ্বালাতে হবে। সন্ধ্যা এই প্রতিকার প্রতিশ্রুতিশীল ফলাফল প্রদান করে এবং শান্তি, সম্পৃক্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। তাই অবশ্যই আপনারা এই ইন্দিরা একাদশীর দিন দক্ষিণ দিকে অবশ্যই প্রদীপ জ্বালাতে ভুলবেন না। আরেকটি উপায় রয়েছে, যেটি রয়েছে ইন্দিরা একাদশীর দিন অবশ্যই পিপল গাছে কাঁচা দুধ দিবেন। অর্থ সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিরা অবশ্যই একটি পিপল গাছের নিচে সরষার তেলের দিয়া অর্থাৎ সরষার তেলের প্রদীপ জ্বালিয়ে 11টি প্রদক্ষিণ, 11 বার আপনারা প্রদক্ষিণ করবেন এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে।
এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে অবশ্যই আপনারা ব্রতের দিন কোনো মতে খাদ্য দান করবেন না। ব্রতের পালনের দিন অবশ্যই বস্ত্র, চাল বা দই বা তামা বা রৌপ্যর মতো ধাতু যেমন অভাবী লোকদের দান করা পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ আনতে পারে, একইভাবে এই দিনে ব্রাহ্মণদের দান করা শুভ এবং পিতৃপক্ষকে খুশি ও প্রসন্ন করতে পারে। তো অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই করবেন এই ইন্দিরা একাদশীর দিন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করেন তারা কি সুবিধা পেতে পারেন? ইন্দিরা একাদশী উপবাস পালন করা একজন ব্যক্তিকে তার খারাপ কর্ম থেকে মুক্ত পেতে এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে সাহায্য করে। এর পাশাপাশি ইন্দিরা একাদশী একজনের পূর্বপুরুষদের শান্তি ও মোক্ষ প্রদান করে। এই ইন্দিরা একাদশী ব্রতের সময় কি কি খাবার খাওয়া উচিত? ব্যক্তিদের অবশ্যই তামসিক খাবার যেমন পেঁয়াজ, মাংস, রসুন এবং অন্যান্য আমিষ জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। এর পাশাপাশি ইন্দিরা একাদশীর সময় তাদের অবশ্যই মদ্যপান বা ধূমপান এড়োতে হবে। এই বিশেষ খাবারগুলো আপনারা কিছুতেই গ্রহণ করবেন না। আর অবশ্যই পঞ্চরবি শস্য বাদে আপনারা যে কোনো ফলমূলাদি অনুকল্প গ্রহণ করতে পারেন এই ইন্দিরা একাদশীর দিন। তো অবশ্যই ইন্দিরা একাদশী 28শে সেপ্টেম্বর শনিবার ব্রতটি পালিত হচ্ছে। আপনারা সকল কৃষ্ণ ভক্তরা 28শে সেপ্টেম্বর শনিবার ব্রতটি অবশ্যই করবেন। তো আজকের দিনে একটি বার হলেও শ্রবণ করবেন ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। ইন্দিরা একাদশীর ব্রত আপনার পূর্বপুরুষদের খুশি করতে, তাদের নরক থেকে মুক্ত করতে এবং অশ্বমেধ যজ্ঞ করার সমতুল উপকার পেতে পারেন। পিতৃপক্ষের সময় ইন্দিরা একাদশী যদি কেউ এই দিন উপবাস করে, ইন্দিরা একাদশীর ব্রত কথা শ্রবণ করেন, ভগবান পঞ্চামৃত পুজো করেন, ব্রাহ্মণকে নৈবেদ্য দেয়, গাভীকে নৈবেদ্য দেয়, তার সমস্ত পাপ মোচন হয়, সে অশ্বমেধ যজ্ঞ করার সুফল পায় এবং তার পূর্বপুরুষরা যদি তারা নরকে পড়ে থাকে তবে তারা মুক্ত পেয়েছে।
বিষ্ণু।
অবশ্যই আপনারা পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়ার জন্য এটি একটি খুব ভালো দিন, যেটি দিন ইন্দিরা একাদশীর ব্রত পালন করা। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলো ইন্দিরা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করবেন। এক সময় ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন, যিনি সত্যযুগে মহিষ্মৃত পুরী নামক একটি স্থান রাজত্ব করতেন। তিনি একজন ধার্মিক এবং যত্নশীল রাজা ছিলেন, যিনি ভগবান শ্রী বিষ্ণুকে অনেকটাই ভালোবাসতেন। একদিন রাজা ইন্দ্রসেন যখন রাজসভা করেছিলেন তখন শ্রী নারদমুনি নামে এক জ্ঞানী ঋষি তার সামনে উপস্থিত হলেন। রাজা নারদমুনিকে অত্যন্ত সম্মানের সাথে ব্যবহার করতেন, এমনকি তার পা ধুতেন। শ্রী নারদ এই সৌজন্য প্রাপ্তির পর একটি গভীর বার্তা দেন, যখন আমি ব্রহ্মলোক থেকে যমলোকে অবতরণ করি তখন আমি যমরাজের সমাবেশে আপনার পিতাকে দেখেছিলাম। যদিও তিনি একটি ধার্মিক জীবনযাপন করছিলেন, তবে একাদশী উপবাস অকাল ভঙ্গ তাকে যমলোকে নিয়ে যায়। তোমার পিতা তোমার জন্য এই বার্তাটি আমাকে অর্পণ করেছেন। ওহে পুত্র, অনুগ্রহ করে আসন্ন ইন্দিরা একাদশী পালন করুন এবং উদার দান কর্মে লিপ্ত হন, যাতে আমি স্বর্গে উঠতে পারি। রাজা ইন্দ্রসেন জিজ্ঞাসা করলেন, হে মহান নারদ, দয়া করুন এবং ইন্দ্র একাদশী উপবাস কিভাবে পালন করতে হয় তা আমাকে বিশেষভাবে বলুন এবং এটি কোন মাসে এবং কোন দিনে হয় তা আমাকে বলুন। নারদমুনি উত্তরে বললেন, এই একাদশী আশ্বিনা মাসের অন্ধকার পাক্ষিকে হয়, দশমী তিথিতে। একাদশীর আগের দিন খুব ভোরে উঠুন, স্নান করুন এবং তারপর পূর্ণ বিশ্বাসের সাথে ভগবানের কিছু সেবা করুন। দুপুরে প্রবাহিত জলে আবার স্নান করুন এবং তারপরে বিশ্বাস ও ভক্তি সহকারে আপনার পূর্বপুরুষদের অর্পণ করুন। এই দিনে একবারের বেশি না খাওয়া এবং রাতে মেঝেতে ঘুমাতে ভুলবেন না। আপনি যখন একাদশীর সকালে ঘুম থেকে উঠবেন, আপনার মুখ এবং দাঁত ভালোভাবে পরিষ্কার করবেন এবং তারপরে ভগবানের প্রতি গভীর ভক্তি সহকারে এই পবিত্র ব্রত নেবেন। আজ আমি সম্পূর্ণভাবে উপবাস করব এবং সমস্ত ধরনের ইন্দ্রিয়ের ভোগ ত্যাগ করব। হে পদ্মচক্ষু ভগবান হরি, দয়া করে আমাকে আপনার পদ্মের চরণে আশ্রয় দিন। দুপুরে শ্রী শালিগ্রাম শিলার পবিত্র রূপের সামনে দাঁড়াও এবং সমস্ত নিয়ম কানুন মেনে বিশ্বস্ততার সাথে তার পুজো করো। তারপর পবিত্র আগুনে ঘি নিবেদন করো এবং আপনার পূর্বপুরুষদের খুশি করার জন্য তর্পণ করুন। এরপর যোগ্য ব্রাহ্মণ খাওয়ান এবং তাদের আপনার সমস্ত অনুযায়ী কিছু দান করুন। অবশ্যই এই দিনে যোগ্য ব্রাহ্মণদের পঞ্চরবি শস্য বাদ দিয়ে যে কোনো খাবার খাওয়াতে পারেন। ফলমূল অবশ্যই গ্রহণ করাবেন। এখন আপনারা পূর্বপুরুষদের দেওয়া খাবার পিণ্ডগুলো নিন, এটির গন্ধ নিন এবং তারপর একটি গরুকে উৎসর্গ করুন। এরপর ধূপ এবং ফুল দিয়ে ভগবান বিষ্ণুর পুজো করুন। অবশেষে দেবতার কাছে সারা রাত জেগে থাকুন। পরের দিন ভোরবেলা খুব ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর পুজো করুন এবং ব্রাহ্মণ ভক্তদের একটি জমকালো ভোজে আমন্ত্রণ জানান। তারপর আপনার আত্মীয়দের খাওয়ান এবং অবশেষে নীরবে আপনার খাবার গ্রহণ করুন। হে মহারাজ, এইভাবে নিয়ন্ত্রিত ইন্দ্রিয় সহকারে যদি আপনি কঠোরভাবে ইন্দিরা একাদশীর উপবাস পালন করেন, তবে আপনার পিতামাতা অবশ্যই ভগবান বিষ্ণুর গৃহে উন্নীত হবে। এই কথা বলার পরই দেবর্ষি নারদ অদৃশ্য হয়ে গেলেন। রাজা ইন্দ্রসেন মহান সাধুর নির্দেশ নিখুঁতভাবে অনুসরণ করেছিলেন। তার আত্মীয় ও ভৃত্যদের সাথে উপবাস পালন করেছিলেন। দ্বাদশী তিথিতে তিনি উপবাস ভঙ্গ করতেই আকাশ থেকে ফুল পড়ল। এই উপবাস পালন করে ইন্দ্রসেন মহারাজ যে যোগ্যতা অর্জন করেছিলেন তা তার পিতাকে যমরাজের রাজ্য থেকে মুক্ত দিয়েছিলেন এবং তাকে সম্পূর্ণরূপে আধ্যাত্মিক দেহ লাভ করেছিলেন। প্রকৃতপক্ষে ইন্দ্র সেন তাকে গরুর বাহন পিঠে ভগবান হরির আবাসে উড়তে দেখেছিলেন। অবশ্যই আপনারা অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই 28শে সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশী ব্রতটি পালন করুন। এই একটি ব্রত পালন করলে হাজার হাজার বছর ধরে যে কন্যাদানের তপস্যা পাওয়া যায় তার চেয়ে দ্বিগুণ তপস্যা আপনারা এই ইন্দিরা একাদশী ব্রত পালনের ফলে পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই যে সকল ভক্তরা ব্রতটি অর্থাৎ একাদশী ব্রত পালন করেন তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।